এত বড় কেন? এটা পাতলা আছে, আর একটা মোটা আছে, এটা ছোট।
কাজ চলছে, এখনো কাজ সমাপ্ত হয়নি। এটা হচ্ছে বাহির সাইড, কাজ চলছে এখন, কাজ সমাপ্ত হয়নি। একটা মন্দির, এটারও কাজ চলছে, কাজ সমাপ্ত হতে দেরি আছে এখন। এটা এতক্ষণ ভিতরেরটা দেখালাম, এবার বাহির সাইড। এটা সত্যি লোকেশন তো বললাম আজিমগঞ্জ, তারাবাগ, Murshidabad, west Bengal. খুব সুন্দর। এটা কোনো মন্দিরের থিম নয়, এটা jaintemple. দারুণ, এখানে কাজ চলছে। কোনো দুর্গাপুজোর প্যান্ডেলের থিম বা কিছু, এটা কিছু না, এটা হচ্ছে মন্দির। কাজ সত্যি অসাধারণ, দারুণ। তো আজকের Blog হচ্ছে এটাই, যে মন্দির দর্শন এবং মানুষের হাতের কাজ সত্যি মানতে হবে, অসাধারণ। কর্মই পরিচয় বলে না, মানুষের পরিচয় কর্মতে, সেটা বোঝা যাচ্ছে।
এখনও কাজ অনেক বাকি আছে, কারণ এটা এখনও কমপ্লিট হয়নি পুরোপুরিভাবে। হ্যাঁ, পুরোপুরিভাবে কমপ্লিট হতে দেরি আছে। এগুলো না আরও মন্দির হবে, ওই সামনে স্ট্যাচু বসবে হাতির, প্লাস গেট হবে, এখনও বহুত বাকি আছে। 4 বছর আমার মনে হয় না যে কমপ্লিট করতে পারবে ওটা। আর এখন পুজোর জন্য তো একটু কাজ একটু স্লো প্রসেসে চলছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা হচ্ছে ফ্রন্ট।
হাত বাতিটা অরিজিনাল না রাখে। হাতে তৈরি দেখলি না, হাতে তৈরি
হ্যাঁ,
ওই হাতে তৈরি জিনিস, এই ঝটকা দিচ্ছে সব সময় আলো করে। হ্যাঁ, কিন্তু সব লাগানো তালা লাগে।
কাজ হচ্ছে সত্যি হাতের কাজ, একে বলে হাতের কাজ। যেমন প্যান্ডেলে যেমন সোলার কাজ দিয়ে করে না, সেম ওরকমই লাগছে, মানে সোলার কাজ যেমন করা থাকে, মার্বেলে এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে, দারুণ, পুরো নিখুঁতভাবে কাজ, সম্পূর্ণ হাতে তৈরি, পুরো নিখুঁত। দেখে মনে হচ্ছে সে সোলার কাজ করা থাকে, সোলার কাজের মতন লাগছে, মার্বেল আর গ্রানাইটের। ও সবথেকে সিলিংটা খুব সুন্দর লাগছে, সিলিংটা দেখতে দারুণ।
এইখানে ঝাড় যখন লাগাবে, যদি অরিজিনাল ঝাড় লাগায় তো সেই লাগবে
হ্যাঁ, অরিজিনালি ঝাড় লাগবে, যা লাগবে দেখতে, মানে সত্যি।
বেলজিয়াম কাছে অরিজিনাল ঝাড়।
সে কথা আছে না, মানুষের কর্মই মানুষের পরিচয়, এখানে বোঝা যাচ্ছে যে হ্যাঁ কাজ কাকে বলে, হাতের কাজ।
এটা এটা কত
2020 সালে স্টার্ট হয়েছে, এটা 2024 চলছে, এখনও সম্পূর্ণভাবে সমাপ্ত হয়নি, সমাপ্ত হতে প্রায় আরও 4 থেকে 5 বছর লাগবে।
1000% ঝাড় লাগাবে,
jaintemple, এটা Location হচ্ছে Azimganj, Tarabag, Murshidabad, west Bengal.
তার পজিশন করা আছে। হ্যাঁ,
দারুণ। আমার বাড়ির পাশে মন্দির, তাই আমি মনে হয় 1 বছর পর ঢুকলাম দেখতে।
বাড়িটা বাবলি দেখেছিলি? হ্যাঁ, সে ঝাড়টা দুজনে দুই দিকে আছে, ওইরকম টাইপের ঝাড় লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি মন পুষে যাওয়ার মতন পুরো
এটা 1001 বছর ঝাড়।
কাজ হচ্ছে এগুলো, সত্যি মানতে হবে।